শেরপুরে মাদক কারবারি স্বামী স্ত্রী সহ গ্রেপ্তার ৩। সংবাদ সূত্র দেশবার্তা বিডি ডটকম, এনএসএন রিপোর্ট, এএনবি মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুর জেলার সদর উপজেলার বলাইয়েরচর ইউনিয়নের জঙ্গলদী আমতলী চৌরাস্তা মোড় এলাকায় ২১ আগস্ট বৃহস্পতিবার রাত ১০টার দিকে শেরপুর জেলা গোয়েন্দা শাখা ডিবি পুলিশ মাদক বিরোধী অভিযান চালিয়ে ৫০ পিস ইয়াবা ট্যাবলেট সহ মাদক কারবারি মোহাম্মদ রুবেল শেখকে তার স্ত্রী মোসাম্মদ আরিফা খাতুন ও অপর সহযোগী মিলন মিয়াকে গ্রেপ্তার করেছেন।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
এ সময় ডিবি পুলিশের উপস্থিতি টের পেয়ে মাদক সম্রাট বাদল খান পালিয়ে গিয়েছেন। ধৃত মাদক কারবারিরা হলেন শেরপুর জেলার সদর উপজেলার বলাইয়েরচর ইউনিয়নের জঙ্গলদী আমতলী চৌরাস্তা মোড় এলাকার কাজী মোস্তফার ছেলে মোহাম্মদ রুবেল শেখ ও তার স্ত্রী মোসাম্মদ আরিফা খাতুন, জঙ্গলদী গ্রামের রইসুদ্দিনের ছেলে মিলন মিয়া এবং পলাতক বাদল খান চরখারচর গ্রামের বাসিন্দা। ডিবি পুলিশ সূত্রে জানা গেছে, এক গোপন সংবাদের ভিত্তিতে ডিবির উপপরিদর্শক এসআই মোহাম্মদ কামরুজ্জামান, সহকারী উপপরিদর্শক এএসআই মোহাম্মদ হারুন রশিদ সঙ্গীয় ফোর্স সহ বৃহস্পতিবার রাতে সদর উপজেলার জঙ্গলদী আমতলী চৌরাস্তা মোড় এলাকায় মাদক বিরোধী অভিযান চালায়। এ সময় ইয়াবা ট্যাবলেট বিক্রয়কালে মাদক কারবারি রুবেল শেখ ও তার স্ত্রী মোসাম্মদ আরিফা খাতুন ও অপর সহযোগী মিলন মিয়াকে ৫০ পিস ইয়াবা ট্যাবলেট সহ হাতে নাতে গ্রেপ্তার করেছেন। এদিকে ডিবি পুলিশের উপস্থিতি টের পেয়ে মাদক সম্রাট খ্যাত বাদল খান পালিয়ে গিয়েছেন। পুলিশ সূত্রে জানিয়েছেন, পলাতক মাদক সম্রাট বাদল খানের বিরুদ্ধে এক ডজন মাদক মামলা রয়েছে। এ ব্যাপারে শেরপুর সদর থানার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। ২২ আগস্ট শুক্রবার দুপুরে ধৃত মাদক কারবারিদের আদালতে সোপর্দ করেছে DB police. News of 69 ANB news, পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।